প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র। আপনারা পৃথিবীর যে কোনো ধর্ম সম্বন্ধে যদি আপনাকে প্রশ্ন করেন, আমি আমার সাধ্যমতো আমার জ্ঞানের পরিধি থেকে আমি আপনাদেরকে সেই ধর্মের সেই উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার যতটা বিশ্বাস, এই মানুষের সাথে মানুষের বিভেদ, হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে ধর্মের সৃষ্টি হয়েছে। সেটা আবার কেমন দেখেন, যে আমি একবার একটা মাহফিলে গেলাম, তো হুজুর বলতেছিল যে, <laughs> হাসতেছিল, কয় জানেন <laughs> হিন্দুকে ধর্ম কেমন, ওরা ওই কাদা দিয়ে, মাটি দিয়ে, খড় দিয়ে, পাশার মধ্যে বাঁশ দিয়ে একটা মূর্তি তৈরি করে, তারে পূজা করে, আবার তারে পাড়ায় পুড়ে পানিতে ফেলাই দেয়। এটা হাস্যকর না? সবাই খিলখিল করে হাসে, তাই তো, তাই তো, তাই তো। তো আবার হুজুর বলতেছে যে একবার এক হিন্দু লোক, সে একটা মূর্তি ঝুড়িতে করে নিয়ে বাড়িতে যাচ্ছিল, বাজার থেকে একটা মূর্তি কিনছে, তো কিনে বাড়ি যাচ্ছিল, পথিমধ্যে তার প্রস্রাব আসছে, সে সেই মূর্তিটাকে মাটিতে রেখে সে প্রস্রাব করতে গেছে। ইতিমধ্যে একটা কুকুর এসে ওই মূর্তির উপর প্রস্রাব করছে, কিন্তু মূর্তি কিছুই করতে পারলো না। <laughs> এরকম তো আর কি, মানে পুরো স্টেজ, মানে যত সবাই ছিল সবাই হাসতেছে, সবাই হাসতেছে। তো আমার ইয়ে আছে, এই যে আমার চ্যানেল না, এই চ্যানেলের বেশ পিছনে, যেহেতু ঘটনাটা প্রায় 5-6 মাস আগের ঘটনা, তো সেখানে কিন্তু ওই ভিডিওটা আছে। আমি আবার ওটা ভিডিও করে ফেলাইছিলাম একটু টেকনিক্যালি কায়দা করে। যাক, তো এইগুলো এখন কথা হচ্ছে যে এই যে হুজুর যে কথাটা বললেন বা ওয়াজটা করলেন, এটা কিন্তু কোরআনের বিরুদ্ধে যায়। কারণ কোরআনে বলা হয়েছে যে তোমরা অন্য ধর্মের দেব দেবীদের তুচ্ছতাচ্ছিল্য করবে না, অথবা আল্লাহর পরিবর্তে যারা তাদের ডাকে তাদেরকে তোমরা তুচ্ছতাচ্ছিল্য করবে না। যদি তোমরা তুচ্ছতাচ্ছিল্য করো তাহলে অজ্ঞতাবশত, অজ্ঞানতাবশত তারা তোমার আল্লাহকে গালি দেবে, তখন বিভেদ সৃষ্টি হবে। এরম আয়াত কিন্তু কোরআনে আছে। এখন কথা হচ্ছে যে কোরআনে আরও আয়াত আছে, বলা হয়েছে যে তোমরা যদি কোনো বিষয় না জেনো, যদি তোমরা কোনো বিষয় না জানো, তাহলে না জেনে কোনো বিষয় মন্তব্য করা তোমাদের উচিত হবে না। এটা কিন্তু কোরআনের আয়াত। কিন্তু এই যে আলেম বা হুজুর যাই বলে নাকি, এরা কি করতেছে? এরা এই মিথ্যার বীজ বুনতেছে যাতে হিন্দুদের সাথে মুসলমানদের বিভেদ সৃষ্টি হয়। অথচ ওই হুজুর বেদও জানে না, ভগবত গীতাও জানে না, রামায়ণও জানে না, মহাভারতও জানে না, ঈশ্বরের অবতার রহস্য জানে না, কিচ্ছু জানে না। শুধু হিংসা, বিদ্বেষ আর ঘৃণা। কি সাংঘাতিক, তাই না? ফলে যুগে যুগে এই ধর্ম নিয়ে সংঘাত সৃষ্টি হয়েছে এবং অসংখ্য প্রাণ ঝরে গেছে। যেমন যতটা জানা যায় হাদিস থেকে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা জীবনের 10 বছরে 97টি যুদ্ধ করছেন এই ধর্মেরই কারণে। এজন্য আমি প্রায়ই বলি যে এই ধর্মগুলো মূলত হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে সৃষ্টি হয়েছে, তারা ধর্ম জানে না। হ্যাঁ, আমি বলবো যে ধর্মের সাথে ধর্মের কোনো মৌলিক পার্থক্য নাই। আপনি বলেন কি? হ্যাঁ, আমি বিশ্ববাসীর শান্তি চাই। এবং মাঝে মাঝে আমি একটা কথা বলি যে পৃথিবীতে আসবে শান্তি কবে? যেদিন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এক জামাত হবে, শান্তি আসবে তবে। এই আমার শান্তির বাণী। এখন আমি তো বেদ পড়ছি, আমি তো আর মিথ্যে কথা বলতে পারি না। বেদে যা আছে কোরআনে তাই আছে, বরং কোরআনে যা আছে কোরআনের চেয়ে বেদে তার চেয়ে বেশি আছে। অবাক হচ্ছেন? চলেন শুরু করি। কোরআন শরীফের প্রথমে আছে কি? বাকারা, যার অর্থ হচ্ছে গরু বা গাভী। তো ওই বেদের তো চারটি খণ্ড, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। এই চার খণ্ডের প্রথম খণ্ড অর্থাৎ ঋগ্বেদের 64 সূক্তে বলা হয়েছে যে এই গরুর কাহিনী, এই গরুর কাহিনী আছে। আবার আপনার গরুর পরে যে আদম হওয়ার যে গন্ধ ফলকার কাহিনী, এই কাহিনীও বেদে আছে। সেখানে বলা হয়েছে জমি, যে জমি হচ্ছে নারী, জমি আর যম হচ্ছে পুরুষ। তো জমি যে নারী যে, সে যমকে বলে আসো আমরা মিলিত হই, সেক্স করি, এটা আমাদের পিতা গন্ধর্বের ইচ্ছা। এই গন্ধর্ব শব্দটা বেদে আছে কিন্তু কোরআনে নাই। অথচ মুসলমান 100% মুসলমানরা জানে যে গন্ধব খাইছিল, অথচ গন্ধর্ব কোরআনে নাই। এইভাবে এই ধার করে কর্জ করে এইভাবে নতুন নতুন ধর্মের সৃষ্টি হয়েছে আমার মনে হয় আর কি। এই হলো বিষয়, বুঝছেন? তাহলে গরুর কাহিনীও আছে, আবার জমজমির যে দ্বন্দ্ব সেই কাহিনী আছে। পরে তারা কি করলো, তারা অর্থাৎ জমজমি তারা ওই অজ্ঞাতবশত একটা রম্য ফল ভক্ষণ করলো। রম্য ফল, এই রম্য ফলটা যে কী আমি জানি না। এই ফল ভক্ষণের কাহিনী যেমন কোরআনে আছে, বেদেও আছে যে প্রথম মানব মানবী রম্য ফল ভক্ষণ করলো। রম্য ফল ভক্ষণ করার ফলে তারা মিলেচ্ছ হয়ে গেল। মিলেচ্ছ শব্দের অর্থ হচ্ছে ডাস্টি, আনক্লিন, অপরিষ্কার বা নোংরা বা অপরিচ্ছন্ন হয়ে যাওয়া, অপবিত্র হয়ে যাওয়া আর কি, যেটা বোঝায় আর কি। তো তারা অপবিত্র হয়ে গেল। সেখানে আবার বলি মহাজন সর্বপূর্বে চলে আসলেন, এই কাহিনীও আছে। মানে এদের সাপ যে ছিল, হয়তো সাপ মানে শয়তান, হয়তো এই শয়তান এই প্রথম মানব মানবীকে কী করলো, কলঙ্কিত করলো, এরকম কাহিনী বেদে পাওয়া যায়। ঠিক আছে। আবার বেদে যে বিষ্ণুর যে বাহন ছিল গরু, সেই কাহিনী আছে যে বিষ্ণুর বাহন ছিল গরু। বিষ্ণু মানে কি? প্রথম যিনি সৃষ্টি করেন। আবার হজরত আদম আলাইসাল্লাম, অর্থাৎ ইসলাম ধর্মে যে প্রথম মানব আদম, তারও বাহন ছিল গরু। ঠিক আছে। এইভাবে <laughs> কি আর বলবো, একই কাহিনী। সবচেয়ে বড় যে বিষয়টা সেটা বলে আমি ভিডিওটা শেষ করে দেবো, সেটা হচ্ছে যে কোরআন শরীফে বলা হয়েছে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি, এটা আছে সূরা নূরের 25 নম্বর আয়াতে। আর বেদেও একই কথা বলা আছে, ন অতস্যি প্রতিমা অস্তি, তার কোনো আকার নাই, তার কোনো কি কায়া নাই, তার কোনো সুরত নাই, এবং তিনি জ্যোতিময়। এবং কাচের উপমা দেওয়া হয়েছে কোরআনে, বেদেও সেই কাচ শব্দটা উল্লেখ আছে, উপমা আছে কোরআনে এসে বেদে। তার মানে কি আমি বলতে যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে পরিষ্কার যে বেদে যা আছে কোরআনে তাই আছে, যেভাবে আসছে, কিন্তু এর মাঝখান থেকে ঘটে যাচ্ছে অনেক অঘটন এই ধর্ম নিয়ে। আজকে আর না, আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিও সাবস্ক্রাইব করবেন, আর ধর্ম সম্বন্ধে যে কোনো প্রশ্ন করলে আমি কমেন্ট দিয়ে থাকি, এটা আমার একটা অভ্যাস। অনেকে হয়তো কমেন্ট দেয় না, মানে কমেন্টের উত্তর দেয় না, কিন্তু আমি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।